বাঁশ হাতে জামাইকে খুঁজতেছে, মাছ নিতেই হবে নাকি?
জি, জামাই নিতে হইব।
জামাই খুঁজতে আসছি।
এক জামাই দুই মাস।
এক জামাই কিন্তু দুই মাছ কিনে। ভিউয়ার্স, অনেক ধরনের মেলার নাম আপনারা শুনেছেন, বাণিজ্য মেলা, ক্ষুদ্র কুটির শিল্প মেলা, কিন্তু জামাই মেলার নাম কি আপনারা শুনেছেন? যারা জামাই মেলার নাম শুনেননি তাদেরকে আজকে আমি নিয়ে এসেছি গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইলের সেই বিখ্যাত ভাইরাল জামাই মেলাতে। আর এই জামাই মেলাটা মূলত হচ্ছে মাছ বিক্রি করে এবং মাছকে কেন্দ্র করে হচ্ছে এই মেলাটি হয়। এই মেলাতে হচ্ছে এই এলাকার জামাইরা মাছ কিনে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায়। সো এই রীতি কিন্তু প্রায় বহু বছর ধরে পালন করা হচ্ছে। তো আমরা চলে এসেছি মেলাতে এবং আজকে যাবো হচ্ছে মেলার ভিতরে। আপনাদেরকে ভিতরে যেয়ে আপনাদের বড় বড় মাছগুলো দেখাবো। বিভিন্ন অঞ্চল থেকে এখানে মাছ আসে এবং বিভিন্ন অঞ্চলের জামাইরা কিন্তু এখানে আসে, বিশেষ করে কালীগঞ্জের যে জামাইরা তাদেরকে এই নিয়মটা ফুললি মানতে হয়। সো চলুন আমরা ভিতরে যাই এবং ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই আসলে এই মেলাতে আসলে কত বড় বড় মাছ এবার উঠেছে।
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই মেলায় কীভাবে আসবেন। আমার বাসা ছিল গাজীপুর চৌরাস্তা, তাই আমি চলে এসেছি জয়দেবপুর মহিলা কলেজের সামনে। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি আছে, একশো টাকা করে ভাড়া নিয়েছিল একদম মেলার সামনে। সো আপনারা এখান থেকেই সিএনজিতে করে যেতে পারবেন যারা গাজীপুরের আছেন। সো আমি সিএনজিতে উঠে গেলাম এবং আমাদের যাত্রা শুরু, এবং এখান থেকে আমাদের সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট। সিএনজি আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে এবং এখান থেকে মেলা হেঁটে যেতে হবে আপনাকে। দূরেই দেখতে পাচ্ছেন ওই মাঠটাতেই হচ্ছে মেলা, এইটুকু রাস্তা আপনাকে হেঁটে যেতে হবে। মেলা বাড়ার সাথে সাথে বাড়ছে মানুষের ঢল, সারি সারি হাজারো মানুষ কিন্তু যোগ দিচ্ছে দলে দলে এই মেলাতে। যেহেতু ঐতিহ্যবাহী এই মেলাটি, তাই কেউ মিস করতে চায় না এই মেলাটি। আমরা এখন মেলার ভিতরে চলে এসেছি এবং যেহেতু এটি জামাই মেলা, প্রথমেই আমরা খুঁজবো জামাই এবং কথা বলবো জামাইয়ের সাথে, দেখি কি বলে সে।
ভিউয়ার্স, জামাই মেলাতে এসে আমরা একজন জামাইকে পেয়ে গেলাম। আর এই জামাই, এটা হচ্ছে কালীগঞ্জের জামাই। কালীগঞ্জের জামাই মানে কি সেটা এখন শুনবো। ভাই, কালীগঞ্জে বিয়ে করে কি অবস্থা?
ভাই, কালীগঞ্জে এই অল্প বয়সে বিয়া করে জীবনের মনা মরছি।
কারণ
এই অল্প বয়সে এটা নাকি ঐতিহ্যবাহী জামাই মেলা, এনে ফাটাই দিছে, ঠেলা ঠেলা পকেটে নাই একটিও ফাটাই দিছে যে বড় একটা মাছ নেওয়ার লাই, পকেটে নাই একটা, কেমনে আমি মাছ নেই।
হ্যাঁ।
এই কালীগঞ্জে বিয়া করে, এই যে বিনিরাইল ফাঁসের এলাকায় বিয়া করছি, জীবনের ঠোয়া ঠকছি।
হ্যাঁ।
আমার কথা রইলো, কেউ কালীগঞ্জে বিয়া করবেন না অন্তত পক্ষে, তাহলে জীবনের ঠোকা ঠকবেন।
মানে এটা কি জামাই মেলা না বাঁশ মেলা?
বাঁশ মেলা পিছন দাদে,
কি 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 কি
বাঁশ মেলা পিছন দাদে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে জামাই মেলা না, জামাইয়ের মুখ থেকে শুনলাম এটা হচ্ছে বাঁশ মেলা। তো ভাই ঠিক আছে, বাঁশ খান, সমস্যা নেই, বিয়ে যত করে ফেলছেন কিছু করার নাই।
আর কেউ
এই ভাই, আপনি কি জামাই?
জামাইয়ের মুখ থেকে তো শুনলেন, এটি হচ্ছে বাঁশ মেলা। সো এখানে মাছ কিনলেও বাঁশ খেতে হবে, না কিনলেও বাঁশ খেতে হবে। চলুন দেখি বাঁশের কাহিনী।
জি বলেন।
তো ভিউয়ার্স, আমরা একটা ভিন্ন ধরনের মাছ বিক্রেতাকে পেলাম যে বাঁশ হাতে জামাইকে খুঁজতেছে, মাছ নিতেই হবে নাকি?
জি, জামাই নিতে হইব, জামাই নিতে হইব, না নিলে জামার খবর আছে, ওর খবর আছে।
না নিলে না নিলে বাঁশের বাড়ি।
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি।
আঠারো কেজি ওজন, আঠারো কেজি ওজন, আঠারো কেজি ওজন। ভাই আয়ক জামাই আয়ক দি শ্বশুরটা কি
কুড়াল আইছে, কুড়াল, এই কুড়াল।
মাত্র পাঁচচল্লিশ কেজি।
এটা কি পাঁচচল্লিশ কেজি? আপনার এখানে সবচেয়ে বড় কি এটাই?
কোন কোন জায়গা থেকে আনছেন? রাঙামাটি কাতার থেকে আনছি। কালীবাড়ি, রাঙামাটি কাতার। রাঙামাটি, আচ্ছা রাঙামাটি মাছ। কত কেজি? কত কেজি? আঠারোশো, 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 আঠারোশো।
এক জামাই দুই মাছ।
এক জামে কিন্তু দুই মাছ কিনে ফেলছে। এই যে সে লম্বা ভাই, যারা আপনারা একটু আগেও দেখছেন, সে কিন্তু মাছ অলরেডি কিনে ফেলছে। ভাই কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ভাবি খুশি হবে?
খুব পড়লে খুশি হবে।
শ্বশুর বাড়ির মানুষজন খুশি হবে?
খুশি না হলে আবার কিনে নিয়ে যাবো, আরেকটা সমস্যা নাই তো, পর্যাপ্ত।
টাকা কোনো বিষয় না, শ্বশুর বাড়ির লোক খুশি হইতে হইবে। আমরা মাছ আর বড় চাইছিলাম, মাছ পাই না, মানে আমরা তো অনেক অবিবাহিত, পাইছি জামাই বেলায় মাছ নিতে, মানে মাছও মনে মতো পাইতে, এখন জলপরি খুঁজতেছি, যদি জলপরি থাকে তাহলে হ্যাঁ হ্যাঁ একদম বিয়ে করে নিয়ে যাব।
তাহলে আপনি বিয়ে করে একবার শ্বশুর বাড়িতে মাছ কিনে নিয়ে যাবেন। ভিউয়ার্স, গতবারও খালার সাথে দেখা হয়েছিল, এবারও আইসা খালার সাথে দেখা হলো। খালা কেমন আছেন?
ভালো আছি। তোমরা কেমন আছো?
আপনার সাথে উনি কে?
পুতের বউ।
গতবার কিন্তু ওনার ছেলেকে বিয়ে করায় নাই, কিন্তু এবার আলহামদুলিল্লাহ ভাবিকে সাথে নিয়ে আসছে। ভাবি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগেও আসছিলেন এই মেলায়?
না না, এইবারে প্রথম আসছি।
এবারে প্রথম।
জি।
কালীগঞ্জের আপনি?
আমি গাজীপুর পুবাইলের।
পুবাইলের, মানে এই মেলায় এবার প্রথম আসছেন।
হ্যাঁ, এই প্রথম আসছি।
তো আপনার শাশুড়ি তো পঞ্চাশ হাজার টাকা শূন্য বাজেট নিয়ে আসছেন খালা, মাছ যত পছন্দ হবে ততই নিবেন?
জি, ততই নিমু।
আচ্ছা খালা হচ্ছে অলরেডি এই যে মাছগুলো নিছে, ভাই মাছগুলো একটু উঠায় দেখান।
হ্যাঁ, বোয়ালটা না না মাছটা ওঠান। তো ভিউয়ার্স দেখেন, বিশাল বড় সাইজের একটা দশ কেজি ওজনের একটা বোয়াল নিচে, কাতল নিচে, চিংড়ি নিচে। খালা আরো কি মাছ নিবেন?
হ্যাঁ, আরো সুযোগ সুবিধা পেলে আরো নিমু।
মানে খালা প্রতিবারই বাজেট কোনো কিছু না, খালার যতগুলো পছন্দ খালা নিয়ে যায়।
জি।
তো খালা মাছ কিনা ভালো লাগছে এবার?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আপনার ছেলে তো সবসময় বিদেশ থেকে আপনার টাকা পাঠায় শুধু মাছ কেনার জন্য, মেলা যাওয়ার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কেউ বলছে।
এবারও বলছে উনি। খালা গতবার মেয়ে নিছিল আপনার ইয়া কি মাছ, কাতল মাছ নিছিলেন।
কাতল। হ্যাঁ
তো এবার কাতল মাছ না নিয়ে খালা নিছে হচ্ছে বোয়াল আর হচ্ছে চিতল, তো বড় চিংড়ি।
হ্যাঁ, জি।
সো ভিউয়ার্স, খালার মাছ কিনা তো আপনারা দেখলেন, আর মেলার অন্যান্য কিছু দেখবেন। খালা কিছু বলার আছে?
আরো কিছু কিনি, আরো কিছু কেনাকাটা করি।
আচ্ছা, যদি আরো কিছু কিনি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ঠিক আছে খালা, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা এখানে কিছু দর্শনার্থীদের পেলাম। ভাই, এখানে জামাই আসছে কি এই এলাকার? তো আপনারা কেন আসছেন জামাই মেলাতে?
জামাই খুঁজতে আসছি।
কি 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 কি
জামাই খুঁজতে আসছি।
তো ভিউয়ার্স, আমরা এমন একজনকে পেলাম হচ্ছে যে জামাই খুঁজতে আসছে।
না না, এটা এটা জোক ছিল, জোক ছিল।
হ্যাঁ, আপু জামাই খুঁজতে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
মজা করে বলছেন? আচ্ছা, এখানে কেউ কি আছেন জামাই খুঁজতে আসছেন?
না না না,
আসলে পেয়ে যাবেন, সমস্যা নেই। এখানে জামাই আছে, জামাই ছাড়াও আছে।
জামাই মেলার তো, জামাই মেলাতে তো যারা জামাই অলরেডি হয়ে গেছে তারা আসে, তো এখানে তো জামাই খুঁজে তার কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, জামাই খুঁজে লাভ নাই, এখানে জামাই যারা হয় না তারাও আসে এক্সপিরিয়েন্স নিতে। তো জামাই মেলাতে এবার আপনার জন্য প্রথম?
প্রথম না, অনেকবারই আসছে এখানে।
আরে বিয়ে করার পর তো প্রথম।
ও, বিয়ে করার পর প্রথম।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এখন অন্য কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করব, আর হচ্ছে জামাই খুঁজবো। এই জামাই কে আছেন ভাই? জামাই ভাই কে এলাকার জামাই?
এ নষ্ট জামাই এটা না ভাই, আমি না ভাই, আমি এলাকার জামাই না ভাই, ওই যে ওই যে এ হচ্ছে এলাকার জামাই।
ভাই কে এলাকার জামাই? ভাই ভাই
এই যে
সর্বোচ্চ পনেরো দিন হয়েছে বিয়া করছে।
হ্যাঁ ভাই, পনেরো দিন হয়েছে,
পনেরো দিন হয়েছে বিয়া করছে।
পনেরো দিন না ভাই, একটু বেশি আর কি।
মানে এই এলাকায় বিয়ে করছেন?
না, এলাকা না, অন্য এলাকায় আছি আমরা।
মানে মাছ কিনতে আসছেন?
আজকে মাছ কিনতে আসছি, শ্বশুর বাড়িতে মাছ নিয়ে যাবো।
শ্বশুর বাড়িতে মাছ নিয়ে যাবেন?
জি,
তো কেমন কেমন বাজেটের মধ্যে কিনবেন নাকি পছন্দ?
এ, পছন্দ অনুযায়ী আর কি, একটা বড়
পছন্দ অনুযায়ী
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বাজেট হইলে হবে।
দেখে একটা
তিরিশ হাজার টাকা বাজেট। তো ভাই কি মাছ দেখছেন?
দেখতেছি,
পরে পরে আমরা নিয়ে নেই, পরে মাত্র তো আসলাম।
দেখতেছি এখন মাছ দেখতেছি আর কি, সব মাত্র আসছি, এখনো মাছ তারা ডিসপ্লেতে শো করে নাই ওইরকম, পরে কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কিনবেন।
বড় মাছগুলো এখনো তারা ভিতরেই রাখছে, বের করে নাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা একটা জামাইয়ের সাথে কথা বলে ফেললাম, আমরা আরো জামাই খুঁজবো যে আরো জামাই পাওয়া যায় কিনা দেখি সামনের দিকে। ভিউয়ার্স, এই মেলাতে কিন্তু শুধু জামাই না, এখানে কিন্তু বউরাও আসে, এবং যাদের বিয়ে হয় না তারাও আসে, যাদের বিয়ে হয়েছে তারাও আসে। অনেকে আসে দেখতে, অনেকে আসে কিনতে, আর অনেকে আসে আমার মতো কন্টেন্ট বানাইতে। সো আমার ভিডিওটির সাথে থাকুন আর মজার মজার জিনিস দেখতে পারবেন। ভিউয়ার্স, এই মেলাতে যে শুধু জামাইরাই আসে তা না, জামাই আপকামিং জামাই আর কি, মানে জামাই কিছুদিনের মধ্যে হয়ে যাবে এমন একজনকে আমরা পেয়ে গেলাম। দেখছেন সে একদম জামাইয়ের রূপে চলে আসছে। ভাইকে বউ খুঁজতে আসছেন?
হ্যাঁ অবশ্যই।
বউ খুঁজতে আসছেন এখানে,
হ্যাঁ হ্যাঁ, বউ খুঁজতে আসছি, আর সাথে মাছও কিনতে আসছি।
মানে সে জামাই হওয়ার আগেই মাছ কিনতে চলে আসছে এবং মেলায় আসছে তার নতুন বউকে খুঁজতে। বউকে পাইছেন?
না, খুঁজতেছি, গাজীপুরের ছেলে তো, গাজীপুরে বিয়ে করার চিন্তা ভাবনা আর কি।
গাজীপুরে বিয়ে করার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনি তো খুব সুন্দর করে গেটআপ সেটআপ নিয়ে একদম মালা টালা পরে চলে আসছেন, মানে এখানে মানে যদি পছন্দ হয়ে যায় এখানে বিয়ে করবেন?
হ্যাঁ, না এখানে করবো না, হয়তো পরে নেক্সট চিন্তা ভাবনা করা যাবে, কিন্তু মেলা তো এটা জামাই আর শ্বশুরের, তো এই জন্য আগে থেকে আর কি প্র্যাকটিস করতেছি কিভাবে কম্পিটিশনটা চলে, কারণ এটা অনেক আড়াই প্রায় গাজীপুরে দুইশো পঞ্চাশ বছর পুরানো এই মেলাটা আর কি, জামাই আর শ্বশুরের মধ্যে কম্পিটিশন চলে, যেখানে আপনার জামাই আর শ্বশুরের মধ্যে সবচেয়ে বড় মাছটা কেনা নিয়ে কম্পিটিশন চলে।
এই কালীগঞ্জের
তো আগে থেকে আর কি এটা সবসময় হ্যাঁ প্রস্তুতি নিচ্ছি আর কি, হারানা যায় আর কি, হ্যাঁ শ্বশুর না জিততে পারে, তো এই জন্য আর কি প্রতি বছর আসা হয়, তো এই বছরও আসছি আর কি।
প্রস্তুতি নিচ্ছেন যাতে কোনোভাবেই শ্বশুর জিততে না পারে। ভিউয়ার্স, জামাই মেলাতে যে শুধু আপনারা মাছ পাবেন তা কিন্তু না, এখানে পেয়ে যাবেন বড় বড় সাইজের মিষ্টি, বড় বড় সাইজের মূলা, ফুলকপি, যা চান আপনি। কেউ মাছ কিনতে পারছে না মূলা কিনে নিয়ে যাচ্ছে, আবার কেউ হচ্ছে মাছ কিনে প্লাস হচ্ছে মূলা কিনে নিয়ে যাচ্ছে। যার যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু তারা তাদের বাজারটি করছে। সো ভিউয়ার্স, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই জামাই মেলা, এই ইউনিক মেলাটা আপনাদের কাছে কেমন লাগলো।
এই মেলাতে যে শুধু মাছই পাওয়া যায় তা কিন্তু না, এই মেলাতে জামাইরা আসে নতুন ঘরের খাট অথবা অন্যান্য আসবাবপত্র কিনতে, আরও আসে বাহারি রকমের মিষ্টির স্বাদ নিতে। এখানে কিন্তু বালিশ মিষ্টি থেকে শুরু করে বহু ধরনের বাংলাদেশের ঐতিহ্যবাহী যে মিষ্টিগুলো সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। সো আপনারা এই মেলাতে এসে বিভিন্ন ধরনের মিষ্টি, আসবাবপত্র, মাছ সবই কিনে নিয়ে যেতে পারবেন। সো আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আমি এসে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।